কাতলা মাছের পাতুরি করবার জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়েছি এখানে টক দই, নিয়েছি সাদা সর্ষে, আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সামান্য লবণ। আজ করবো কাতলা মাছের পাতুরি, তার জন্য এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করবার জন্য প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো সবকিছু একসাথে ভালো করে মেখে নেব। আর মাছগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ এই অবস্থায় থাকবে, একটা ঢাকা দিয়ে দেবো। পাতুরির জন্য কলা পাতা তো লাগবেই, কলা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে প্রথমে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেল নিয়েছি, অল্প করে পাতাগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেব। পাতাতেই ভালো করে সর্ষের তেল মাখানো হয়ে গেছে। গ্যাসটা ধরিয়ে নিয়েছি। এবার গ্যাসটার উপরে হালকা হাতে কলা পাতাটা একটু সেকে নেব। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটা নুন হলুদ মেখে রাখা মাছের সঙ্গে ভালো করে মেখে নেব। মশলার পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে ভালো করে মাছের গায়ে খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আমার হাতের দুটো সর্ষের তেল এখানে ব্যবহার করলাম। মাছটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এগুলো কলা পাতায় সাজানোর পালা। এবার কলা পাতাটা নিয়ে নিয়েছি, মেখে রাখা মাছগুলো এক এক করে মধ্যে সাজিয়ে দিলাম। পেছন দিকটাও একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আরেকটু কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, এইভাবে কেটে দিয়ে দিলাম। এবার কলা পাতাটা আস্তে আস্তে ভাঁজ করে নেব। খুব আলতো হাতে করতে হবে যাতে কলা পাতাটা ভেঙে না যায়। এবার এটাকে দড়ি দিয়ে বেঁধে নেব। দেখুন হয়ে গেল। এভাবে আমি সবকটা এক এক করে করে ফিরে আসছি। সবগুলো রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে চাটু বসিয়ে দিয়েছি। এবার চাটুতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটা চাটুর চারধারে স্প্রেড করিয়ে দিচ্ছি। এবার এক এক করে রেডি করে রাখা পাতুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গরম হয়ে গেছে তেলটা, চারটে করে করে ছাড়ছি, নাহলে ভাজতে একটু অসুবিধে হবে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার এটাকে একটু উল্টে দেবো। উল্টে নিয়েছি। এবার আবার আগের মতো ঢেকে দেবো। ঢাকা অবস্থায় এটা রান্না হতে থাকুক। পুরো ফিরে এলাম। দেখুন এগুলো একদমই রেডি হয়ে গেছে। এটা আরেকটু রেডি হয়ে গেল আমার কাতলা মাছের পাতুরি।